বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ শিক্ষার্থী মুগ্ধর পরিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছে। কোনো অভিযুক্তের নাম উল্লেখ না করলেও দোষীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন তারা। জুলাই আগস্টের অভ্যুত্থান চলাকালে ধারণ করা সব তথ্য সংগ্রহে বিটিআরসি ও এনটিএমসিকে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় ভিইউপির শিক্ষার্থী ছিলেন মীর মাহফুজুর রহমান মুগ্ধ। আন্দোলনের সময় গত বছরের আঠারো জুলাই উত্তরার আজমপুরে সংঘর্ষ চলাকালে গুলিবিদ্ধ হয়ে মারা যান তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ও ছবিতে দেখা যায়, গুলিবিদ্ধ হওয়ার আগে আন্দোলনকারীদের মধ্যে খাবার পানি ও বিস্কুট বিতরণ করছিলেন মুগ্ধ। তার শহীদ হওয়ার ঘটনায় অভিযোগ জানাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসেন তার যমজ ভাই জুলাই ফাউন্ডেশনের সিইও মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ এবং মুগ্ধর বড় ভাই মীর মাহমুদুর রহমান দীপ্ত।
মুগ্ধর যেই গুলিবিদ্ধ হয়েছে সেই গুলিটা পুলিশের কর্তৃক করা হয়েছে নাকি বাইরের কারোর থেকে করানো হয়েছে বা স্নাইপার কোনো বুলেট ছিল নাকি। আমরা যে তথ্য প্রমাণাদি কালেক্ট করেছি সেই তথ্য প্রমাণাদির ভিত্তিতে আমরা বলতেই পারি যে এই গুলিটা পুলিশের বাহিনীর পক্ষ থেকে চালানো হয়েছে।
কিন্তু এখন আমরা তো এটুকু আশা করতে পারি যে ফরেন্সিকের মাধ্যমে তারা এই চেহারাগুলো ক্লিয়ার করে একজন একজন করে নিয়ে এসে এর ন্যায় বিচার পাওয়াটা আমাদের মুখ্য উদ্দেশ্য, শুধুমাত্র ন্যায় বিচার পাওয়া।
জুলাই আগস্টের অভ্যুত্থান চলাকালে ধারণ করা সব তথ্য সংগ্রহে রাখার নির্দেশনা চেয়ে ট্রাইব্যুনালে আবেদন করে প্রসিকিউশন।
জুলাই আগস্টের এই অভ্যুত্থান চলাকালীন সময়ে যে সমস্ত ঘটনাবলীর বিবরণ যেগুলো আমাদের এনটিএমসি এবং বিটিআরসির কাছে সংরক্ষিত আছে যত ডাটা, তো আদালত তাদেরকে নির্দেশ দিয়েছেন এই ডাটাগুলোকে আলাদাভাবে যেন প্রিজার্ভ করা হয়। বাংলাদেশে যতগুলো টেলিকমিউনিকেশন অপারেটরস আছে এবং ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার আছে, যাতে তদন্ত কাজে তারা সাহায্য করেন সেই ব্যাপারে তাদেরকে একটা নির্দেশনা দিয়েছেন।
লক্ষ্মীপুর জেলা জামায়াতের নায়েবের আমির চিকিৎসক ফয়েজ আহমেদকে নিজ বাসায় গুলি করে হত্যার ঘটনায় শেখ হাসিনা, সাবেক সামরিক উপদেষ্টা তারেক রহমান সিদ্দিকী, র্যাব কর্মকর্তা তারেক সাঈদ সহ একচল্লিশ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করা হয়েছে। Mazharul Manna, Channel I, Dhaka.